গাছ আমাদের টবের গাছ হোক বা বাগানের গাছ হোক, দেখা যাচ্ছে গাছটা বেশ ঝলমলে হয়েছে। হঠাৎ এক মাস বা দু মাস বাদেই সেই গাছটা আস্তে আস্তে ঝিমিয়ে পড়ছে। মানে জল, সার, খাবার যা কিছু দেওয়ার সবই কিন্তু দেওয়া হচ্ছে, কিন্তু গাছের গ্রোথ নেই। হঠাৎ গ্রোথটা যেন থমকে গেল, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো ছোট হয়ে আসছে, অথচ খাবার জল সবই দেওয়া হচ্ছে। কেন এমন হলো? এই কেন এমন হলো হওয়ার জন্যে আপনি বা আমরা আমরা কিন্তু সহজেই কিন্তু বুঝতে পারছি না, জানতে পারছি না যে ও কেন খাবার সংগ্রহ করতে পারছে না, সব কিছু দেওয়া সত্ত্বেও কেন ওর পাতা বা বৃদ্ধি হচ্ছে না। কারণ গাছ কিন্তু খাবার সংগ্রহ করতে পারছে না, তার শিকড়ে ইনফেকশান হয়ে গেছে। অর্থাৎ তার সব মানে যে নিমাটোড, যেটা আমরা বলছি যে কৃমির বাসা কিন্তু তার শিকড়ে কিন্তু বেঁধে গেছে। এই যে নিমাটোড, এই নিমাটোডটা কি এবং নিমাটোডটাকে কিভাবে আমরা তার প্রতিকার করব, বৃহত্তর বাগানের ক্ষেত্রে, চাষিদের ক্ষেত্রে কিভাবে করব, বা আমরা ছাদ বাগানিদের ক্ষেত্রে, টবের ক্ষেত্রে কিভাবে করব, জাস্ট সেই বিষয় নিয়েই কিন্তু আজকের আমারই ভিডিও এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও। যাদের বাগানে, তো ছাদ বাগানেই ধরা যাক বা বাগানের ক্ষেত্রেই এইরকম ধরনের ঘটনা ঘটে গেছে, তারা কিভাবে ট্রিটমেন্ট করবেন, যা সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। দেখুন মনোযোগ সহকারে, স্কিপ করে চলে যাবেন না, এবং দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আসা যাক এইবার নিমাটোড সম্পর্কে। নমস্কার, আমি সঞ্জীব, আর আপনারা দেখছেন আপনাদের ভিডিও, অর্থাৎ আমারই চ্যানেল, আপনারই ভিডিও। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, শুধু একটা পেয়ারা গাছ, আমাদের একটা পেয়ারা গাছ। ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে আসতে। দেখুন, আর ক্লোজ করো। এই যে দেখুন গিট, অজস্র শিকড়। গাছটা দেখুন আগে, গাছটা একটা বড় গাছ, গাছের পেয়ারার পাতা কিন্তু সুন্দর হয়েছে, বড় বেশ সুন্দর, অল্প সময়ের মধ্যে হয়েছিল, পেয়ারাও ধরেছিল। এবার কিন্তু সেই গাছের পাতা ছোট হয়ে যাচ্ছে এবং ডালগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তাই আমি এটাকে রিপোর্ট করার জন্যে গাছের এই গাছটাকে তুলেছিলাম। তুলেই দেখা গেল যে গাছটার মধ্যে তার শিকড়ের যে নিমাটোডের বাসা বেঁধে গেছে। দেখুন ঘটনাটা, এই দেখুন প্রত্যেকটা শিকড়ের গায়ে কিন্তু গিট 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 অবস্থা কিন্তু ঘটে গেছে। এই দেখুন সুন্দর গিট হয়ে গেছে। এই গিট হয়ে গেছে মানে আপনার এর কিন্তু খাবার কিন্তু সে নিতে পারছে না। এখান থেকে যত শিকড় বেরিয়ে আসছে, অর্থাৎ রুটগুলো বেরিয়ে আসছে, অর্থাৎ ফিডার রুট, যারা খাবার সংগ্রহ করবে সেই ফিডার রুটগুলো যত বেরিয়ে আসছে সব কিন্তু তৈরি হয়ে যাচ্ছে গিট। দেখুন মাঝখানে এই যে গিটগুলো তৈরি হয়ে যাচ্ছে, এটা আসলে কি?
এটা আসলে কিন্তু এর কৃমির বাসা বেঁধেছে। এই যে কৃমির বাসা, অর্থাৎ এই জায়গার এরা আমরা খালি চোখে দেখতে পাবো না মাইক্রোস্কোপ ছাড়া, এরা এই যন্ত্রের সাহায্যে যদি আমরা দেখি তাহলে এর মধ্যে ছোট্ট ছোট্ট ছোট ছোট কৃমি কিন্তু এর মধ্যে বাসা বেঁধে গেছে। আর বাসা বেঁধে যাওয়ার জন্যেই যে খাবার শিকড় থেকে সে সংগ্রহ করছে, সে খাবার কিন্তু গাছের গিয়ে পৌঁছাচ্ছে না, সম্পূর্ণ কিন্তু সে ওই জায়গায় কিন্তু গ্রহণ করছে, অর্থাৎ কৃমিরা বাসা বেঁধে সম্পূর্ণ সে কিন্তু গ্রহণ করছে। এইটা কেন হয়? এটা কিন্তু সব ক্ষেত্রে, সর্বটবের ক্ষেত্রে বা সর্বমাটির ক্ষেত্রে কিন্তু ঘটনা ঘটে না। বেলে দোঁয়াশযুক্ত স্যাঁতসেঁতে যদি ঘটে যায় তাহলে সেই রকম মাটির ক্ষেত্রে কিন্তু এই ঘটনাগুলো ঘটতে থাকে। মাঠের মাঝখানে দেখবেন যে বিরাট বাগান, ফসল তৈরি হয়েছে, কিছু কিছু গাছ হঠাৎ হলুদ হয়ে গেল, মাটিগুলো একটু হলুদ হয়ে গেল, সেখানে সেই গাছটাকে আস্তে আস্তে ঝিমোতে শুরু করে দিল। তার মানে ওই গাছটাকে যদি তুলে দেখা যায় তাহলে ওর শিকড়ের মধ্যে কিন্তু গিট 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 কিন্তু তৈরি হয়ে গেছে। সে বেগুন গাছে হতে পারে, লঙ্কা গাছে হতে পারে, সবজির অন্যান্য সবজির ক্ষেত্রে হতে পারে, আবার ফল ফুল ক্ষেত্রেও কিন্তু ঘটনা কিন্তু ঘটতে পারে। তাহলে আমার ঘটেছে একটা পেয়ারা গাছের ক্ষেত্রে এই ঘটনা কিন্তু ঘটেছে। তাহলে এইবার আমরা এর কি করে প্রতিকার করব। দেখুন, এই নিমাটোড কিন্তু একটা খুব মারাত্মক জিনিস, অর্থাৎ কৃমি, এটা কিন্তু মারাত্মক জিনিস। এটা এই যে জায়গাটাকে বন্ধ করতে গেলে, অর্থাৎ এই গাছটাকে তুলে ফেলে একেবারে আমাদেরকে শেষ করতে হবে। কিন্তু এখন ঘটনা হলো যে এই গাছটাকে যদি আমরা মেরে ফেলি, ধরুন এই যে পেয়ারা গাছটা, আপনি কি চাইবেন যে এই গাছটাকে মেরে ফেলতে? কখনোই না, আপনার মন কখনোই চাইবে না। তাহলে আপনি কি করবেন? বা যদি একটা বেগুন গাছ হয়, ঝট করে একটা লঙ্কা গাছ হয়, আমরা সঙ্গে সঙ্গে তুলে ফেলে দিতে পারলাম, কিন্তু সেক্ষেত্রে কিন্তু খুব বিশেষ কিন্তু কষ্ট হবে না। কিন্তু যদি এইরকম একটা ফল গাছের ক্ষেত্রে আপনার ছাদ বাগানে হয়ে যায়, তখন আপনি কি করবেন? তখন যে কাজটা করবেন জাস্ট সেইগুলোকেই লক্ষ্য করুন। দেখুন, আমার ক্ষেত্রে আমি যেটা করছি আপনারাও সেটাই করবেন। অর্থাৎ এর প্রতিকার একটাই, যে টবের ঘটনা ঘটেছে ওই টবের মাটি কিন্তু আর ছাদ বাগানে ব্যবহার করা যাবে না। যাবে কখন যাবে? ওই মাটিটাকে একেবারে আগুনে পোড়ানোর মতো পোড়ানোর মতো করে ফেলতে হবে, অর্থাৎ রৌদ্রে শুকিয়ে ঝনঝনে করে ফেলতে হবে। বা মাঠের মাঝখানে যে জায়গাটাকে লেগেছে সেই জায়গার মাটিগুলোকে সব তুলে অন্যত্র ফেলে দিতে হবে, অথবা ওই মাটিগুলোকে সুন্দর করে রৌদ্রে শুকিয়ে ঝনঝনে করে ফেলতে, যতটা পরিমাণে করা যায় একদম শুকিয়ে ফেলতে হবে। তারপরে তার সাথে যে মিশ্রণটা করতে হবে, অর্থাৎ নিম খোল, নিমখোল যদি ওর সাথে মিশ্রণ করা যায় আমাদের জৈবিকভাবে, তাহলে দেখা যাবে যে ওই জায়গার মাটির কিন্তু কিছুটা কিন্তু আপনার এই নিমাটোডের হাত থেকে কিন্তু আপনার রক্ষা পাবে। এছাড়া রাসায়নিকভাবে বা বাজারে অর্গানিকভাবে বিভিন্ন ধরনের আপনার নিমাটোডের রক্ষার জন্য কিন্তু ওষুধ বেরিয়ে গেছে। সেই নিমাটোডের সেই ওষুধ যদি বাজার থেকে আনা যায় তাহলে কিন্তু আপনার ওই মাটির সাথে মিশ্রণ করে, অর্থাৎ একর প্রতি বা বিঘা প্রতি বা কাঠা প্রতি ওর যে মাপ পরিমাপ যেটা রয়েছে সেটা কিন্তু ডাইরেক্ট ছড়ানো যায় না, সেটা গোবর বা বালি বা কুঁড়ো এইরকম ধরনের জিনিস সাথে মিশিয়ে নিয়ে সেটাকে কিন্তু মাঠে ছড়াতে হয়, তাহলে কিন্তু এর হাত থেকে কিন্তু নিস্তার পাওয়া যায়। তাহলে আমরা ছাদ বাগানে কি করব? এই ছাদ বাগানে ধরুন এই গাছটাকে যদি এখন আমি তৈরি করি বা গাছটাকে যদি লাগাই, তাহলে আমি কি করতে পারি না, এই গাছটাকে লাগাতে গেলে এখন আমাকে এইগুলোকে সব আমি ছেঁটে ফেলবো। ছেঁটে ফেলার পরে ধরুন আমি এই গাছটাতে পটিং করব বলে আমি তৈরি করেছি, মাটিটাকে কিন্তু সুন্দরভাবে তৈরি করেছিলাম, যেমনভাবে পটিং করতে হয় ঠিক সেই রকমভাবে পটিং করার জন্য কিন্তু তৈরি করা মাটিটাকে। আগাম তার সর্ষের খোল, বাদাম খোল বা যাই হোক না কেন সেটা আমার অনেক আগে তৈরি করা, বা রিসেন্ট যারা তৈরি করে বসাবেন তাদের ক্ষেত্রে মাটি গোবর সার বা যা দিয়ে তৈরি করলেন, এর সাথে কিন্তু থাকবে মাস্ট কিন্তু আপনার নিম খোল। এইরকম গাছের ক্ষেত্রে নিমাটোর ক্ষেত্রে আপনাকে কিন্তু মাস্ট নিম খোল এবং আপনাকে দিতে হবে ফিউরিডন দানা। অথবা কি করতে হবে, এইটা কাটার পর ছাটার পর আমি যেটা করছি সেটা হচ্ছে নিম অয়েল বা হোমমেড নিম অয়েল যেটা বাড়িতে আপনারা বানিয়েছেন, সেই নিম অয়েল জলের সাথে আপনার এটাকে ডুবিয়ে রাখুন পাঁচ ঘন্টা। এই পাঁচ ঘন্টা ডুবানোর পর তারপরে আপনার ফিউরিডন দিয়ে এক লিটার বা দু লিটার জলের সাথে দু চামচ ফিউরিডন দিয়ে রাখুন। জলটাকে গুলে যাওয়ার পর তার মধ্যে আপনি এটাকে আরও এক থেকে দু ঘন্টাকে ডুবিয়ে রাখুন। রাখার পর তারপর এটাকে মাটিতে বা পটিং করার ব্যবস্থা করুন। তাহলে আপনার ছাদ বাগানের গাছকে কিন্তু এইভাবে সুরক্ষিত করতে পারবেন। আর আর কি করা যেতে পারে বাগানের ক্ষেত্রে? আর বাগানের ক্ষেত্রে করা যেতে পারে, যে বাগানে লেগেছে বা যে জায়গাটা লেগেছে সেই এরিয়া জুড়ে আপনার কিন্তু মাটি আর কোপানো যাবে না, বা মাটিকে আর ওই মাটিটাকে অন্যত্র সাথে কিন্তু মিশানো যাবে না, কারণ এই কৃমি আপনার কিন্তু সারা বাগানটাই কিন্তু ছড়িয়ে যাবে। তাই ওই জায়গাটাকে সুন্দর করে আপনার আগে সব আগাছা বা ঘাস যা কিছু রয়েছে সব কিছুকে পরিষ্কার করে নিন, নিয়ে সুন্দর করে কুপিয়ে দিন ওই জায়গাটাকে বা ওই পটের মাটিটাকে গরম করিয়ে নিন। দরকার হলে যদি পারেন তাহলে ওই জায়গায় শুকনো কিছু দিয়ে আগুন ধরিয়ে দিন মাটিতে, তাহলে দেখবেন যে আপনার ওই তাপের ফলে আপনার কিন্তু নিমাটোডের বংশ কিন্তু অনেকটাই কিন্তু ধ্বংস হয়ে যাবে। এইভাবে আমরা কিন্তু জৈবিক পদ্ধতিতে বা অর্গানিক পদ্ধতিতে আমরা কিন্তু ছাদ বাগানে আমরা এই নিমাটোডের হাত থেকে রক্ষা করতে পারি, তাহলে আমাদের গাছগুলোকে বাঁচাতে পারি। তা না হলে অকালেই কিন্তু আমাদের গাছ কিন্তু ধ্বংস হয়ে যাবে, নিমাটোডের কবল থেকে আমরা রক্ষা করতে পারবো না। এছাড়া কিন্তু আর সাধারণ কোনো উপায় নেই। অর্থাৎ মাটিটাকে দরকার আমার সম্পূর্ণ শুকনো এবং সুস্থ স্বাভাবিক, এই জায়গাটাকে আপনাকে চিহ্নিত করতে হবে। তাই টবের মাটিতে যখন আমরা জল দিই তখন কিন্তু আমাদের খেয়াল রাখা উচিত যে অতিরিক্ত জল যেমন আমরা দেব না, জলটা যাতে পাস হয়ে যায় সেদিকে সেই টবের পটিংটাও কিন্তু সুন্দরভাবে ওয়েল ড্রেনেজ ব্যবস্থাটাও কিন্তু করে রাখুন। কারণ জল জমলে ওদের যে আস্তানা, ওদের যে জায়গা, সেই জায়গাটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তাই সেই দিকে খেয়াল রেখে আমাদের গাছ কিন্তু পটিং করতে হবে। অর্থাৎ একে ধ্বংস করতে গেলেই আপনাকে কিন্তু এই রকমভাবে ফর্মুলায় আপনাকে এগিয়ে যেতে হবে, তাহলে এই নিমাটোডের বংশ আপনি কিন্তু ধ্বংস করতে পারবেন। জাস্ট এইগুলো ছাঁটার পর এইগুলো যখন আপনি এখান থেকে ছেঁটে নিলেন, ধরুন এইভাবে ছেঁটে ফেলে দিলেন, এই ছাঁটার পর এইগুলোকে আপনার কোথায় কী করবেন, এগুলোকে কিন্তু একদম শুকিয়ে নিয়ে আগুনে পুড়িয়ে ফেলুন, বা যেখানেই ফেলে দেবেন ও কিন্তু আবার সেই মাটিতে কিন্তু বংশ বিস্তার করবে। দেখা গেল কোনো কারণে ওই মাটিটা আবার কখনো কোনো সময় আপনি আপনার পটিং করার জন্য মাটি ওখান থেকে নিয়ে এসছেন, তাহলে কিন্তু ও কিন্তু যদি ঘাস থেকে থাকে, ঘাসের মধ্যেও কিন্তু ঘাসের রুমের মধ্যে অর্থাৎ মূলের মধ্যে ও কিন্তু বাসা বেঁধে কিন্তু পড়ে থাকবে। আপনি যখন নিয়ে এলেন আবার কিন্তু আপনার ছাদ বাগানে বা আপনার বাগানের অন্যত্র সে কিন্তু আবার ছড়িয়ে গেল। তাই এইগুলোকে যেখানে সেখানে ফেলে দেবেন না, এগুলোকে কি সুন্দরভাবে একদম শুকিয়ে নিয়ে আগুনে পুড়িয়ে দিন, তাহলে কিন্তু এই নিমাটোডের বংশ আপনি কিন্তু ধ্বংস করতে পারবেন। আর যে পটটাতে আপনার ছিল এই গাছটা, সেই পটটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু কোনো পটিং করবেন না, সেই পটটাকে সুন্দর করে শুকিয়ে নিন, একদম শুকিয়ে নিন, দরকার হলে এক বছর রেস্ট দিন, তারপরে গিয়ে ওই পটে পটিং করুন, তাহলে কিন্তু নিমাটোডের যে বিস্তার, বংশ বিস্তার, সেই জায়গাটা কিন্তু আর করতে পারবে না বা থাকবে না, তার যে জীবাণু সেই জায়গায় কিন্তু থাকতে পারে না। এইবার যে কথাটা বলি যে বাগানে আমরা যে চাষ করছি, সবজি বাগানে চাষ করছি আমরা, শীতের চাষ করছি, বর্ষার চাষ করছি, গরমের চাষ করছি। এই যে অল্টারনেট পর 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 আমরা চাষ করে যাচ্ছি, এর ফলে কি হয়, মাটি কিন্তু রেস্ট পায় না। মাটির মধ্যে যে জীবাণু অণুজীবগুলো থাকে সেগুলো অনেক সময় কি হয়, খারাপ ব্যাকটেরিয়াগুলো সেগুলো কিন্তু বংশবিস্তার করতে থাকে, আর ভালো যে ব্যাকটেরিয়াগুলো সেগুলো কিন্তু ধ্বংস হতে থাকে। তাই আমাদের মাঝে মাঝে কি করতে হয়, মাটিগুলোকে সুন্দরভাবে ঝনঝনে শুকনো করে নিতে হয়। আমি যেটা বারবার বলে থাকি, মাটি শুকনো মাটি, একদম ঝনঝনে শুকনো মাটি, এই শুকনো মাটির মধ্যেই কিন্তু এরা কিন্তু বাসা বেঁধে থাকতে পারে না। আর মাঝে মধ্যে আপনার কার্বোফুরান বা ফুরাডন এইরকম ধরনের দানা জাতীয় ওষুধ মাঝে মধ্যে আমাদের কিন্তু মাটিতে প্রয়োগ করতে হয় বছরে অন্তত এক আধবার। তাতে কিন্তু খুব বিশেষ কিন্তু আমাদের ক্ষতি হয় না, কারণ আমরা সবজির ক্ষেত্রে আমরা বিষ প্রয়োগ করতে চাই না, আমরা বলি না, আমরা অর্গানিকভাবে আমরা সব কিছু করতে চাই। কিন্তু গাছের এই ধরনের রোগগুলোকে আটকাতে গেলে আপনাদের মাঝে মধ্যে মাসে নয় বছরে একবার আপনার মাটিতে কিন্তু প্রয়োগ করতে হবে। আর প্রয়োগ করার পর যে সবজি বা ফসল আমরা খাচ্ছি সেটাকে আমরা ছ মাস পরে সেখান থেকে খাবো, তাহলে কিন্তু আমাদের এই রোগবালাই আমাদের থাকবে না, বা বিষের যে অ্যাকশান, যে কাজ, সেটা কিন্তু আমাদের শরীরে প্রবেশ করতে পারবে না। যাই হোক, এইভাবে যাদের নিমাটোড লেগেছে, এই নিমাটোডের হাত থেকে রক্ষা করতে গেলে আপনাকে কিন্তু এইভাবেই কিন্তু আপনাদের কাজগুলো করতে হবে। এছাড়া কিন্তু আর নিমাটোডের কিছু করার কিছু নেই। অনেকেই বলেছিলেন একটা নিমাটোড নিয়ে ভিডিও করতে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি দেখাতে পারছিলাম না যে নিমাটোডটা কোথায় থাকে, শিকড়ে কোন অংশে থাকে বা কিভাবে হয়, এটা কিন্তু আমি দেখাতে পারছিলাম না। কিন্তু আজকের আমার গাছের এইরকম একটা ঘটনা ঘটে গেছে আমার অলক্ষ্যে, আমি কিন্তু বুঝতে পারিনি। যাই হোক, সেটা সৌভাগ্য সৌভাগ্য বা আপনাদের কাছে আমি দেখাতে পারলাম যে এইরকম ধরনের ঘটনা। আর একটু কাছে আনতে বলবো যে জিনিসগুলোকে দেখানোর জন্যে। দেখুন অবস্থাগুলো, দেখুন কেমন ধরনের ঘটনা কিন্তু ঘটেছে। দেখুন জাস্ট গিটগুলো কি ধরনের হয়েছে এবং এই শিকড়গুলোই এখান থেকে কিন্তু রস গ্রহণ করার ক্ষমতা আর কিন্তু নেই, সব দেখুন পচে গেছে, সব কিন্তু নষ্ট হয়ে গেছে। তাহলে এইরকম যদি ঘটনা ঘটে তাহলে আপনার গাছ বড় হবে কি করে বা ফল ফুল দেবে কি করে? তাই আপনাদের এদিকে লক্ষ্য রেখে নিমাটোডের হাত থেকে বাঁচতে গেলে আপনাকে মাটিতে নিম খোল আপনাকে কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে। আর মাঝে মধ্যে হোমমেড নিম অয়েল বা হোমমেড যে অন্যান্য আমরা হলুদ দিয়ে যে তৈরি করে থাকি সেগুলোকেও যদি প্রয়োগ করে থাকেন তাহলেও কিন্তু এর হাত থেকে কিন্তু নিস্তার আমরা পেতে পারি। যাই হোক, আর দীর্ঘায়িত করছি না। এই নিমাটোডের হাত থেকে বাঁচতে গেলে আপনাদের এইভাবে কাজ করে যান, এইভাবে লক্ষ্য রাখুন, তাহলে আপনার গাছ সুস্থ থাকবে, আপনার টব বা গাছ সবই ভালো থাকবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন।
আর বিশেষ কিছু নয়, এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।